বন্ধুরা, চলে আসলাম লাইভে আপনাদের সঙ্গে আসলে দুটো বিষয়ে কথা বলার জন্য। আর সেটা হচ্ছে আসলে আমরা যারা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক আশাবাদী ছিলাম, তারা ইতিমধ্যেই আমরা জানি যে আমাদের বাংলাদেশ ক্রিকেট অলরেডি হচ্ছে শেষ হয়ে গিয়েছে। তারপরও আজকের খেলাটা দেখতে বসেছিলাম। একটি দল, আপনারা নিজেরাই বলেন, একটি দল যখন 100 রানে 1 উইকেট থাকে, তখন আপনি যে একটি ছোট টার্গেট, সেই ছোট টার্গেটটিকে আপনি ধরে নিতে পারেন একদম হেসে খেলে চোখ বন্ধ করে, কিন্তু সেই টার্গেটটি ইজিলি হচ্ছে চেস করার একটি টার্গেট ছিল। কিন্তু একটু এক গ্লাস পানি খেতে গিয়ে এসেই যখন আপনি দেখবেন যে 100 থেকে 105-এর মধ্যে আপনার 7টি উইকেট নেই। মানে আপনি 100-তে 1 উইকেট দেখে চলে গেছেন, পানি খেয়ে চলে আসছেন, আপনার 7 উইকেট চলে গেছে, তার মানে আপনি 105 রানে 8 উইকেট। মানে কোন ধরনের কি খেলে বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা হতে পারে? এবং শুধুমাত্র আপনি নিউজে দেখবেন আপনারা সবাই, আপনারা আরো বেশি বেশি যদি বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে একটু মজার মজার নিউজ পেতে চান, তাহলে আমাদের এই ভিডিওটির সঙ্গে যুক্ত হয়ে যান। আমাদের এই ভিডিওটির সঙ্গে যুক্ত হয়ে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং ডাবল ক্লিক করে বেশি বেশি লাইক করুন, যত বেশি। জি, আমি একটু কাজ করতেছি বাবা,
এটা কি জামা?
এইখানে জামা পরছি। তুমি যাও একটু মায়ের কাছে যাও প্লিজ।
না, ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করতেছি।
আমি ভিডিও
তুমি ভিডিও কোথায় করবা? দেখো,
না, আমি
তুমি আমার কোলে আসো। আচ্ছা বসো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে আমার সঙ্গে চলে এসেছে। বলো যে বেশি বেশি করে কি করবে,
বেশি বেশি কি করবে?
লাইক আর কমেন্ট করেন।
আর কমেন্ট করেন,
আপনারা যত বেশি লাইক কমেন্ট করবেন
আর আমরা যত বেশি লাইক করেন কমেন্ট করেন,
তত আমাদের ভিডিওটা কি করবে,
ভিডিওটা কি করলে
তত বেশি আমাদের ভিডিওটি রিচ করবে, মানুষকে
মানুষকে দিকে করবে।
রিচ করবে। হ্যাঁ, সুন্দর কথা বলেছে আমার ছেলে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে এসেছে, সুন্দর কথা বলেছে। এই মুহূর্তে সে আমার কোলে বসে গেছে। তো আমরা কথা বলছিলাম বাংলাদেশ ক্রিকেট নিয়ে। তো বাংলাদেশ ক্রিকেটের এই যে বেহাল দশা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ক্রিকেটের এই যে বেহাল দশা, আপনারা এই খেলা সুন্দরভাবে দেখতে বসে সারাদিন একটু অফিস করে এসে বাংলাদেশ ক্রিকেটের খেলা দেখার জন্য যখন আপনি টিভির সামনে বসবেন, আপনি অনেক ব্যস্ত সময় পার করে যখন আপনারা খেলা দেখবেন, দেখতে বসবেন তখন সংসারে অশান্তি লাগানোর জন্য এই বাংলাদেশ ক্রিকেটই যথেষ্ট। সংসারে সমস্ত প্রকারের অশান্তি কে লাগায়? বাংলাদেশ ক্রিকেট বর্তমানে। তাই তো বাবা? এই মারামারি কাটাকাটি যা কিছু আপনারা দেখবেন সব বাংলাদেশ ক্রিকেটের অবদান। সংসারে মারামারি কাটাকাটি, ছেলের সঙ্গে ঝগড়া, বউয়ের সঙ্গে ঝগড়া।
এরকম করে।
বাবা কিরকম করবে? তো আপনারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে কি করবেন? বেশি বেশি করে, বেশি বেশি করে কি করবেন বাবা? বেশি বেশি করে
লাইট সাবস্ক্রাইব।
Like, subscribe. কি হয়েছে তোমার? কাশি লাগছে? বেশি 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 করে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করুন। যত বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন তত বেশি আপনারা হচ্ছে আমাদের ভিডিওটি দেখতে পারবেন এবং তত বেশি আমরা আপনাদের সঙ্গে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব, বেশি বেশি করে কথা আপনাদের সঙ্গে বলতে পারবো। আপনারা বন্ধুরা যারা আমাদের সঙ্গে যুক্ত হবে, নতুন বন্ধু পুরাতন বন্ধু সবার সঙ্গে কথা হবে। এই মুহূর্তে কথা একটাই, বাংলাদেশ ক্রিকেটের পচন। কিভাবে একটি দেশের ক্রিকেটের পচন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুধু কাগজে কলমে বিসিবি সভাপতি কে হবে, বিসিবির কোচ কে হবে, কে কত টাকা দুর্নীতি করলো, আমরা শুধু সেগুলো বলতে পারি। ক্রিকেটের অবকাঠামোগত যে সমস্ত উন্নতি, এই ক্রিকেটের অবকাঠামোগত উন্নতি এবং ক্রিকেট যারা প্লেয়ার আছে তাদের মানসিক অবস্থার উন্নতি যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আপনাদেরকে এভাবেই সংসারে ঝগড়া ঝাঁটি করে চলতে হবে। কি করে চলতে হবে?
লাইক।
ঝগড়াঝাটি করে চলতে হবে।
হ্যাঁ।
তো আপনি যখন খেলা দেখতে বসবেন, একটু অফিস করে এসে খেলা দেখতে বসবেন। এরপরে হচ্ছে যখন একটু ভালো খেলা শুরু হবে, আজকে তো মানে জোর করে আপনি যখন একটু ভালো খেলা খেলছেন তখন আপনাকে জোর করে আউট হতে হবে। মানে যখন সেট ব্যাটসম্যান হয়ে গেছেন তখন ওরা যখন আউট করতে পারছেন আপনি খেলছেন, তখন ইচ্ছাকৃতভাবে আপনি একটা রান আউট হবেন। এরপরে রান আউট হওয়ার পরে এরপরে তো আপনি জানেন আপনার পিছনেরগুলো আর খেলতে পারবে না। তাড়াতাড়ি আপনি তো ম্যাচ ফি অলরেডি পেয়ে গেছেন। ম্যাচ ফি পেয়ে গেলে আপনার তো আর খেলার দরকার নেই। আপনি একটি ম্যাচ খেলছেন ওয়ানডে ক্রিকেট, ম্যাচ ফি খেললেই আপনি ম্যাচ ফি পাবেন। তো টাকা তো আপনি পেয়ে গেছেন, প্রফেশন তো আপনার হয়ে গেছে। তো প্রফেশন যখন হয়ে গেছে আপনার তো আর খেলা দেখার দরকার নেই। এই মুহূর্তে আমাদের সঙ্গে
বাবা, আমার চোখ লাল হয়ে গেছে।
তোমার চোখ লাল হয়ে গেছে। এই মুহূর্তে আমাদেরকে হাই বলেছে, বলো তো যে হাই বলেছে কে?
তোমার হাই।
দিগন্ত রয় বলেছে আপনাদেরকে হাই। আপনি কেমন আছেন? আপনি বলছে ভালো আছি।
অনেক।
কোথায় চলে যাবা? কোথায় পিছনে আসবা? এই মুহূর্তে পিছনে ছেলে ডিস্টার্ব করছে, তারপরে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আমি জানি না এর মধ্যে অল আউট হয়ে গেছে কিনা। যখন হচ্ছে ৮টি উইকেটের পতন ঘটেছে তখন হচ্ছে মেজাজ খারাপ করে আসলে অন্ধকারের মধ্যে শুয়ে বসে পড়ছি। তারপরে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বললে যদি মনটা ভালো হয় এবং কিছু একটা করা যায়। <chuckles> কেউ যদি বাংলাদেশ ক্রিকেট যদি অল আউট হয়ে যায় আপনারা হচ্ছে আসলে কমেন্ট করে জানাবেন যে কি অবস্থা বাংলাদেশ ক্রিকেটের।
বেশি বেশি লাইভ দেখুন, বেশি বেশি সাথে থাকুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন। তাই তো। এর ইতিমধ্যে আসলে আজকে একটি লাইভ অলরেডি করে ফেলেছি। আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে আজকে গিয়েছিলাম আমরা কারখানা বাজারে, যেটি হচ্ছে পোড়াবাড়ি থেকে হচ্ছে তুরাগ নদীর সুন্দর একটি জায়গা গাজীপুরের মধ্যে, যে জায়গাটি আসলে বর্ষাকাল এবং বর্ষার আগে এত সুন্দর দেখতে, এত সুন্দর জায়গা, যেটা হচ্ছে আপনি মনোমুগ্ধকর একটি জায়গা। আপনারা যদি না যান, না গিয়ে থাকেন, তাহলে আসলে বুঝবেন না কি পরিমাণে সুন্দর জায়গাটা আপনারা মিস করেছেন এই বর্ষাকালে অ্যাটলিস্ট। সো আমরা আজকে গিয়েছিলাম এবং ভেবেছি আজকে আসলে আসলে আজকে নিজে গিয়েছি এবং এর পরবর্তীতে আমরা হচ্ছে ফ্যামিলি সহ, আপনারা ফ্যামিলি সহ যেতে পারেন যাওয়ার জন্য।
আসতেছি।
ওকে, তুমি আসো, আমি আসি। ফ্যামিলি সহ যাওয়ার জন্য এটা খুব সুন্দর একটি জায়গা। তবে শুক্রবারে যারা ওনাদের সঙ্গে কথা বলে যেটি জানা গেছে, শুক্রবারে হচ্ছে একটু জনসংখ্যা বেশি হয়। আপনাদের অবশ্য ভালো লাগবে, এই জন্য বোটের একটু ক্রাইসিস হতে পারে অথবা বেশি পরিমাণে টাকা লাগতে পারে। তারপর আপনাকে হচ্ছে পোড়াবাড়ি বাজার থেকে পশ্চিম দিকে যে রোডটি গেল, ওই রোডটিতে আপনি 20 টাকা অটো ভাড়া দিয়েই চলে যেতে পারবেন কারখানা বাজারে। কারখানা বাজারে গিয়েই হচ্ছে আপনি সেখানে বিভিন্ন বোট আছে, ছোট বোট আছে, বড় বোট আছে। তো 7 থেকে 10 জন বা 15 জন একটি বোটে ইজিলি যাওয়া যায়। এরপরে সেখানে আপনাদের বা দামাদামি একটু করতে হবে, দর কষাকষি করতে হবে। ঘন্টায় ধরে হিসাব করে তারা দর কষাকষি করে এগুলো হচ্ছে ঘন্টায় 400, 500 বিভিন্ন দামের আছে। আপনারা নিতে পারেন এবং খুবই চমৎকার একটি জায়গা। আসলে পানি দেখতেই ভালো লাগে, নৌকা চড়তেই ভালো লাগে। আপনারা যত এটা দেখবেন খুবই ভালো লাগবে। এবং বিভিন্ন দুই পাশের শুধু পানিই না, নদীর দুই পাশে তুরাগ নদী আসলে এত সুন্দর। ছোটবেলা থেকে দেখে ঢাকাতে যারা ছিলেন, টঙ্গীর আসলে তুরাগ নদীতে যে ভয়াবহ পানি আমরা দেখেছি, সেটার সঙ্গে এটা আসলে বিস্তর ফারাক। আপনারা এটা দেখতে পারবেন যে এত সুন্দর।
আমি দেখাচ্ছি।
সুন্দর, তুমি খাও, আমি আসতেছি।
না, আমি তোমার সাথে ভিডিও।
টঙ্গীর তুরাগ নদী দেখে যারা মনে করেছেন যে তুরাগ নদী মানেই হচ্ছে একটি খারাপ এবং বর্বর মানে বিভিন্ন বজ্র পদার্থ দিয়ে ভর্তি, আসলে তেমন কিছু না। এত সুন্দর নদীটি এবং স্রোত খুব বেশি না হলেও যে কম তা না, এবং নৌকায় করে অসাধারণ দৃশ্য, দুই সাইডে প্রকৃতির অসাধারণ দৃশ্য এবং সাথে বেশ কিছু ব্রিজ থাকার কারণে এবং নদী ভ্রমণটা হচ্ছে খুবই মজাদার। তো বাংলাদেশ কি অল আউট হয়েছে? আপনারা কি কেউ বলতে পারবেন বাংলাদেশ অল আউট হয়েছে কিনা? বেশি বেশি করে আমাদের সঙ্গেই থাকুন, বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করুন। যত বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন তত বেশি আমরা আপনাদের সঙ্গে যুক্ত হতে পারবো।
বেশি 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 লাইক সাবস্ক্রাইব, বেশি বেশি বাবা কি more like and more subscribe.
একটু রেখে দাও।
একটু রেখে দেবো। হুম, ওকে, এটুকু শেষ।
না না না।
কেমন আছেন আপনারা? আপনারা আসলে কমেন্ট করে জানান আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন। আমি আসলে এই মুহূর্তে আমরা আছি আমাদের নিজের বাসায়। এই মুহূর্তে আমরা কোথায় আছি? আমরা নিজেদের বাসায় আছি এবং আমাদের বাসা হচ্ছে গাজীপুরে। আপনারা কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখছেন, যারা এই লাইভ ভিডিওটি দেখছেন।
মামা ঢাকা দেখা।
আমরা ঢাকা দেখা। এই মুহূর্তে ফোন চলে আসছে। আমাকে বলো ফোন আসছে বাবা।
মা ফোন আসছে। ও মা আসো। না ফোন দিছে।
আপনারা কেমন আছেন জানাবেন। বেশি বেশি করে আমাদেরকে ভালোবাসবেন, বেশি বেশি করে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের সঙ্গেই আপনারা আছেন, আমরা জানি আমাদের সঙ্গেই আপনারা আছেন এবং আমরাও আপনাদের সঙ্গে আছি বিভিন্ন রকম এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য এবং আমাদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন রকম গল্প করার জন্য আমরা আপনাদের সঙ্গে আছি। রিয়াজুল ইসলাম ভাই বলেছেন হাই। হ্যাঁ, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কোথা থেকে বলছেন সেটা জানাবেন। আমি ভালো আছি রিয়াজুল ইসলাম, আপনি কেমন আছেন? আপনারা হচ্ছে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যত বেশি করে আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে রিয়াজুল ইসলাম ভাই ভালো আছেন। আপনি কোথা থেকে বলছেন? ভালো বলবেন। কে মুহূর্তে কি বলতে পারবেন বাংলাদেশকে অল আউট হয়েছে কিনা? আমার আসলে এখন এই মুহূর্তে আমি টেলিভিশন রুমের সামনে নাই, স্কোর কার্ডও দেখতে পাচ্ছি না। কি করে আসলে 100 রানে 1 উইকেট থেকে কি করে 105-এ 8 উইকেট, আমার তো মাথায় ধরে না।
আমার
আসলে আমি গাজীপুর থেকে বলছি।
না, গাজীপুর ঢাকা।
গাজীপুর ঢাকা, ইয়েস, আমরা হচ্ছে গাজীপুর ঢাকা থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন? আমাদেরকে বেশি বেশি করে ডাবল ট্যাপ করে হচ্ছে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কিন্তু এই লাইভ ভিডিওটি দেখছেন, আসলে আপনারা সাবস্ক্রাইব করলেই হচ্ছে আমরা আপনাদের সঙ্গে বেশি বেশি করে কথা বলতে পারবো, বেশি বেশি করে আপনাদের সঙ্গে কানেক্টিভ হতে পারবো। রিয়াজুল ইসলাম ভাই বলেছেন উনি ভালো আছেন, আমিও ভালো আছি। দোয়া করবেন আমাদের জন্যে, আমরাও দোয়া করি আপনার জন্যে। ওকে, আপনার বাসা ডিমলা থানায়, ভালো কথা। আমার বাসাও ডিমলা থানায়, থাকি গাজীপুরে। ডিমলার কোথায় আপনার বাসা ভাইয়া? আমাদেরকে দিগন্ত রয় বলেছেন হাই। দিগন্ত, খেলা দেখছো নাকি? আর একবার কমেন্ট করে জানাও বাংলাদেশের অবস্থা কি দিগন্ত? তোমার বাংলাদেশ কি অল আউট হয়েছে না আছে? দিগন্ত যদি লাইভে এই মুহূর্তে থেকে থাকো একটু কমেন্ট করে জানায়ও বাংলাদেশ অল আউট হয়েছে কিনা। আমরা শুভাশিসকে এই মুহূর্তে মিস করছি। শুভাশিস ছোট ভাই শুভাশিস লাইভে যদি থাকে দিগন্ত, শুভাশিসকে একটু লাইভে আসার জন্য বলতে পারো। আমরা বাংলাদেশ নিয়ে একটু আসলে কথা বলতে পারি কমেন্টে। বাংলাদেশ ক্রিকেটের উন্নতি, রাফিজুল থাকলে আরো ভালো হতো। রাফিজুল আসলে বাংলাদেশ ক্রিকেটকে এত ভালো করে জানে, এত ভালো করে চেনে যে বোঝে আসলে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ। জি, আপনি ঠিকই ধরেছেন, সবই ঠিক ধরেছেন। আপনি যা বলছেন ঠিকই বলছেন। অ্যাকচুয়ালি আপনার পরিচয়টা দিলে ভালো হয়। আমি এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি না।
মশলা।
আপনারা যারা এর মধ্যে আমাদের সঙ্গে লাইভটি দেখছেন বা দেখবেন, তারা সকলেই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে আপনাদের সঙ্গে থাকার জন্যে, বেশি বেশি করে আপনাদের সঙ্গে কথা বলার জন্যে। আমরা চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সঙ্গে সংযুক্ত থাকেন। কে খাওয়া শেষ? কতগুলো খাওয়া শেষ হলো? কতগুলো হলো? টপিকস আজকে আসলে একটাই টপিকস হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অধপতন। আমরা আসলে বাংলাদেশ ক্রিকেটের শুধুমাত্র আসলে এখন তো বাংলাদেশ ক্রিকেটের স্পন্সরও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট এখন দুঃখ দুর্দশায়। ওকে, আপনি আমার বাসার পাশে থেকেই দেখছেন, সমস্যা নাই। আমি আশা করব যে আপনি আমাকে চেনেন, আমিও আপনাকে চিনি। কিন্তু এই মুহূর্তে আসলে নামটি আমি আপনার মনে করতে পারছি না। যাই হোক, আমরা বাংলাদেশ ক্রিকেটের অধপতন যে এত সুন্দরভাবে একটি দেশের ক্রিকেটের এত ভালো জায়গা থেকে এত বাজেভাবে অধপতন হতে পারে, সেটি হচ্ছে আমরা দেখছি বাংলাদেশ ক্রিকেটকে যত দেখছি তত আমরা সেভাবেই দেখছি বাংলাদেশ ক্রিকেটকে। আশা করি আমরা সামনে আরও বাংলাদেশ ক্রিকেটকে এভাবেই দেখতে পাবো। আগে তো তার সংবাদ শিরোনাম হতো বাংলাদেশ ক্রিকেট নিয়ে, এখন তো দুদিন পরে মনে হয় সাংবাদিক কভারেজও ছুটে যাবে বাংলাদেশ ক্রিকেটের। আব্বু, আব্বু ডিস্টার্ব করে না বাবা, আসো। কি করতেছো তুমি বলো?
ভিডিও করতেছি।
ভিডিও করতেছো কার সঙ্গে? বাবার সাথে?
বড় বড় করে করে।
হুম,
বড় বড় করে করে বড় করে।
বড় বড় বড়। আসো এদিকে আসো। এই মুহূর্তে আমরা লাইভে যুক্ত হয়েছে আমার ছেলে। আপনাদের সঙ্গে হাই বলো।
Hi.
Hi.
Bye bye.
Bye bye. So আসলে রাত বেশি হয়ে যাচ্ছে, বেশি রাত পর্যন্ত লাইভ করাটা আসলে খুব একটা শোভনীয় হবে না। তো বলতে আসছিলাম বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে। আসলে বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে বলতে গেলে এখন দুঃখ লাগে যে এত সুন্দর একটি দল কখনো ছিল না, আসলে আমরাই আসলে সুন্দর বানিয়েছিলাম।
আসতেছি।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।